তো আসসালামু আলাইকুম দোস্তরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমরা ভালো আছি। তো এর আগে যখন প্রথম ফার্স্ট সাইড ঢালি তখন বিমে যে রিং করছিলাম সেই রিং গুলো তোমাদের ভিডিও দিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ দুটো রিং, আমার রিং এর সাইজ গুলো তোমার দেখাচ্ছি, ছয় ইঞ্চি বাই তেরো ইঞ্চি, মানে ছয় ইঞ্চি মানে এদিকে দেখতে পাচ্ছ এটা এক ফুটে যেটা কলম, এদিকে ছয় ইঞ্চি হবে, মানে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে তিন ইঞ্চি ক্লিয়ার। তো এর আগে ভিডিও করেছিলাম, তো অনেকজন অনেক রকম মন্তব্য করছিলে, বাংলাদেশের ইঞ্জিনিয়াররা বাংলাদেশের মিস্ত্রিরা বলছিল কি এরকম রিং এ যদি হুক যদি না দেয় তো বিল্ডিং ভেঙে পড়ে যাবে। তো ক্যামেরাটা দেখাও, আমরা ফার্স্টে ছাদটা ঢেলেছি, এদিকে দেখা, ছাদটা দেখাও, দেখতে পাচ্ছ? তো আমরা ছাদ ঢেলেছি, আপাতত এখনো ভূমিকম্প হয়েও আমাদের বিল্ডিং এখানে উল্টা পড়েনি। তো তোমাদের দিকে কেমন কি হয় জানি না, তবে দেখতে পাচ্ছ এদিকে দেখাও, দেখতে রিং সাড়ে তিনশো পিস রিং টানলাম, এখনো অনেকগুলো টানতে হবে, প্রায় এখনো দুশো আড়াইশো পিস রিং টানতে হবে, ছশো মতো রিং লাগবে। তো এক আধটা ইঞ্জিনিয়ার এক আধ রকম মন্তব্য করে ভিডিও করছে, এক আধটা ইঞ্জিনিয়ার এক আধ রকম কথাবার্তা বলছো, কিন্তু আমরা যতগুলো কাজ করি এখানে চেন্নাতে আমাদের এই সব প্লেন রিংই হয়। কি হয়েছে সব প্লেন রিং, একটা হুক নাই, একমাত্র এটা হুক পেলাম শুধু তোমাদের দেখার জন্য, ভিডিও করার জন্য। তো অ্যাকচুয়ালি কি কাজটা কি সঠিক, তোমাদের হয়তো কাজ আলাদা, আমাদের কাজ আলাদা, কেমন বলি, তোমাদের কাজ নিয়ে কি হয়, পুরোটা ইটের কুয়া দেওয়া হয়, ইটের কুয়া দেয়, আর আমাদের এটা পুরো দিকে হোক সব পাথর, সব দিকে সব পাথর, পাথর বালি আর বালি তোলায় আমাদের ঘাস, তাতে তোমাদের বালিতে কাজ হয়। তো আমাদের কাজটা এই অ্যাকচুয়ালি কাজটা কেমন কি নাকি তোমরা কমেন্টসে জানাও। সব ভালো থাকো।